নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভেবেছি আমার এই চ্যানেলটিতে আপনাদের সঙ্গে বাচ্চাদের এবং তার মায়েদের কিছু নতুন নতুন ভালো লাগা আর কিছু ভালো অভ্যাস শেয়ার করব, কিছু নতুন নতুন টিপস শেয়ার করব। আজকে যে টিপসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, একটা বাচ্চা জন্মানোর পর প্রথমেই এই কাজটা আমরা ভুল করে ফেলি, তো সেই কাজটা কি সেটা আজকে শেয়ার করতে আসলাম। আর সেটা করার ফলে প্রত্যেকটি নবজাত বাচ্চার কি ক্ষতি হতে পারে। প্রথমেই আমরা যখন নার্সিংহোম থেকে আসি তখন একটা বাচ্চাকে তার বাড়ির লোকে মধু মধু মুখে দেয়। তার কারণটা কি হচ্ছে, মধু দেওয়ার কারণে নাকি বাচ্চার কথাবার্তা মিষ্টি হবে। তো কখনোই এই ভুলটা করবেন না, এক বছরের আগে কোনো বাচ্চাদেরকে মধু দেবেন না। তার কারণ হচ্ছে এর ফলে আপনাদের বাচ্চার প্রচুর বড় পরিমাণে ক্ষতি হয়ে যেতে পারে। আমরা যখন চাই যে আমাদের বাচ্চা সুস্থভাবে বেড়ে উঠুক, তাহলে আমরা এই ভুলটা করব কেন? আর না করার কারণটা হচ্ছে, এই ভুলটা কখনোই করবেন না। আমি করেছি, আমার কপালের অনেক জোর যে আমার কোনো রকম ক্ষতি হয়নি। কিন্তু যখন কোনো বাচ্চাদেরকে প্রথম মধু দেবেন এক বছরের আগে, তখন বাচ্চার শরীরে যে কি কি ক্ষতি হতে পারে সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমরা যখন কোনো খাবার গ্রহণ করি, সেই খাবারের মাধ্যমে আমাদের শরীরে যায় কলেস্টেরিয়াম আর বটানিজম নামে বটানিয়াম নামে দুটো ব্যাকটেরিয়া, ঠিক আছে। আর মধু যখন আমরা গ্রহণ করছি, তো বাচ্চার শরীরে, বাচ্চা যেহেতু এক বছরের আগে যখন মধু গ্রহণ করছে, তো তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর কম থাকে। তা তখন বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার জন্য এই ব্যাকটেরিয়া যখন বাচ্চার শরীরে প্রবেশ করে, তো রোগ প্রতিরোধ ক্ষমতা একদমই কমে যাওয়ার মানে কম থাকার জন্য এই ব্যাকটেরিয়া দুটোকে বাচ্চার শরীর ম্যানেজ করতে পারে না। তার ফলে আপনার বাচ্চাদের শ্বাসরোধ হতে পারে, শরীরে প্রচুর পরিমাণে র্যাশ হতে পারে, খিদে না লাগতে পারে, আর সব থেকে বড় হচ্ছে একটা বিরল প্রকৃতির রোগ হতে পারে, সেটার নাম হচ্ছে বটানিজম। আপনারা যদি চান এটা গুগলে সার্চ করে দেখতে পারেন। আমিও এটা প্রথম থেকে গুগলে সার্চ করে দেখেছি। তো যদি আমার কথাটা আপনাদের ঠিক মনে হয় তাহলে অবশ্যই এই জিনিসটা যেন কখনোই করবেন না, এক বছরের আগে বাচ্চাদেরকে মধু দেবেন না। আর যদি আপনাকে কেউ বলে এটা আমাদের নিয়ম মধু খেতে হয়, তো মধু তার মুখে এক চামচ দিয়ে দেবেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও আপনাদের জন্য প্রত্যেক দিনই আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করবেন। টাটা, আসছি।